ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। গোকুলে কৃষ্ণ তখন ছোট্ট বালক। তার মিষ্টি হাসি, টলমল চোখ আর লীলাভঙ্গিতে সবার মন ভরিয়ে দিত। কিন্তু এক বিষয়ে মা যশোদার বড়ই দুশ্চিন্তা ছিল। গোপাল একদম শান্ত হয়ে বাড়িতে বসে থাকে না। মাখন দধি দেখলেই তার মন কেমন যেন উড়ে যায়। মা যশোদা যত যত্ন করে ঘরে দধি মাখন রাখেন, কৃষ্ণ ঠিক তার গন্ধ পেয়ে যান। একদিন সকালে যশোদা দধি মন্থন করছিলেন। কৃষ্ণ মিষ্টি চোখে মায়ের দিকে তাকিয়ে মাখন চাইতে লাগলো। মা তখন ব্যস্ত, বললেন, গোপাল, তুমি বাইরে গিয়ে খেলো, আমি পরে মাখন দেব। কিন্তু কৃষ্ণ তাতেই থেমে থাকেননি। মা পিঠ ফিরতেই তিনি চুপি চুপি মাখন রাখার হাঁড়ি খুলে কয়েক মুঠো তুলে খেলেন। শুধু নিজে খেলেন না, গোপালের দল বলরাম, সুদামা আর গোপালদের সঙ্গে ভাগ করে দিলেন। এমনকি আশেপাশের বানরগুলোকেও খাওয়ালেন। এদিকে মা ফিরে এসে দেখে হাঁড়ি খালি, চারপাশে ছোট ছোট মাখনের দাগ আর গোপালের মুখে দুধের রেখা। যশোদা ধরে ফেললেন ছেলেকে, গোপাল, তুই আমার মাখন চুরি করেছিস? কৃষ্ণ ভান করে ভান করে বললেন, মা, আমি কিছুই করিনি, বানররা সব খেয়ে ফেলেছে। যশোদা মুচকি হেসে বললেন, তাহলে এই মাখনের দাগ মুখে এলো কোথা থেকে? কৃষ্ণ তখন হাসতে হাসতে মায়ের বুকে লুটিয়ে পড়লেন। মা রাগ ভুলে গিয়ে স্নেহে তাকে কোলে তুলে নিলেন।
এইভাবেই কৃষ্ণের দধি মাখন চুরির খেলায় গোকুলের প্রতিদিন হাসি আর আনন্দে ভরে থাকত। গোপালকে কেউ শাস্তি দিতে চাইতো না, কারণ তার এই চঞ্চলতাই সবার হৃদয় জয় করেছিল।